20 টাকা টিকিট ভাড়া।
লোকাল কাউন্টারে আবার যান বাবা।
এক ঘন্টা লাইনে হারিয়ে রয়েছে মিয়া, আপনি টিকিট লইছেন আমাকে, আপনার রেলওয়ের মধ্যে সেবা দিতে চান আমাদেরকে, আমাদেরকে হয়রানি করছেন কেন? ট্রেন টিকিট 20 টাকা, 20 টাকা ভাড়া,
দাম কত? উনি যেখানে
একটু সহযোগিতা করেন, ওনাদের একটু সহযোগিতা করেন।
95 টাকা নিচে, 30 টাকার টিকিট, 30 টাকা টিকিট 95 টাকা নিচে। চোর চোর চোর
95 টাকা বলে, 20 টাকার ভাড়া 95 টাকা।
টাকা করে নাকি সব টিকিট?
রেগুলার মূল্য কত টিকিটের?
রেগুলার মূল্য 20 টাকা।
95 চাচ্ছে।
হ্যাঁ, এখন এই যে আমি ফার্স্ট টাইমে 20 টাকা হাতে নিয়েছিলাম, এখন আমি আমার পকেট থেকে টাকা বের করেছি, এখন আবার 95 টাকা নিতে হবে।
20 টাকার ভাড়া 95 টাকা।
20 টাকার ভাড়া 95 টাকা না।
আপনি কিছু বলতেছেন না কেন?
জয়দেবপুর যাবো।
আগে কত করে যাইতেন?
20 টাকা।
আর এখন?
এখন হলো 95 টাকা।
এত টাকা কয় টাকা বেশি নিচ্ছে?
কয়টা বেশি নিচ্ছে?
আমি জয়দেবপুর যাবো, টিকিট লেগেছে, লাইন ধরে কাউন্টার দাঁড়াইলে মনে করুন ভাইয়া বলতে যে হয়তো 95 টাকা দেন, 20 টাকা ভাড়া টিকিট, স্ট্যান্ডিং টিকিট 20 টাকা, হয়তো না টিকিট নেই। আমি 20 টাকা দিয়েছি, দেয়নি, হয়তো স্ট্যান্ডিং টিকিট 95 টাকা দেওয়া লাগবে। জয়দেবপুরের টিকিট হলে 20 টাকা,
মানে 75 টাকা বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা বেশি হয়েছে, এই জন্য আমি আর টিকিট নিতে পারি নাই, তো এই জন্য ট্রেন থেকে নেবো আর কি। ওই যে কমিটি সেন্টারে, ওই যে কমিটি সেন্টার, ওইখানে ওই যে ট্রেন, এগুলো ট্রেনে টিকিট দিত আবার। আর কি করবো, এখান থেকে কাউন্টার থেকে আমি যাবো জয়দেবপুর।
কোথায় যাবেন? জয়দেবপুর?
হ্যাঁ, হ্যাঁ, টিকিট দেয়নি আমাকে, বলতেছে 95 টাকা লাগবে, 95 টাকা লাগবে।
টিকিট আছে?
আমি যাবো জয়দেবপুর কমিউনিটি।
95 টাকা কোথায় যাইছে?
ওই জয়দেবপুর যাবো, ওই লোকাল কাউন্টারে।
ওই লোকাল কাউন্টারে। লোকাল কাউন্টারে যান, আপনি লোকাল কাউন্টারে গিয়ে বলবেন আমাকে জয়দেবপুরে টিকিট দিতে যান।
বলতেছে নাই, হয় 95 টাকা দেন।
লোকাল কাউন্টারে?
হ্যাঁ, লোকাল কাউন্টারে।
ওই যে বেসরকারি ট্রেনে?
হ্যাঁ, বেসরকারি ট্রেনে, ওই যে কমিউনিটি সেন্টারে।
ইন্টারসিটিতে না?
না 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 না, লোকাল ট্রেনে 95 টাকা।
আপনি আবার যান, গিয়ে আটটা টিকিট পাবেন।
আরে বাবা, আমি এক ঘন্টা লাইন হারাই এনে কিনা এখান থেকে।
আপনি
95 টাকা করে
টিকিট আমার যেটা দেয় আমি ওইটাই বিক্রি করি। 95টা টিকিট।
হ্যাঁ,
95টা টিকিট দেওয়ানগঞ্জ পর্যন্ত যায়, এটাই বিক্রি করতেছি।
জয়দেবপুরে দিচ্ছেন না কেন?
না, জয়দেবপুর টিকিট বন্ধ।
জয়দেবপুর দিচ্ছেন না কেন?
ওই জায়গায় যান, ম্যানেজারের কাছে যান, আমার বলে লাভ নাই। ওই স্টেশনে যান, ওইখানে যে কমপ্লেন আছে যান, ওইখানে যান। আমি আপনাকে দিতে বাধ্য না, বলতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
আপনাকে ম্যানেজার নিষেধ করছে?
স্টেশনে যান, 95টা নিচে কোথাও টিকিট নাই।
তবে এই যে জয়দেবপুর যাবো, 95 টাকা টিকিট কাটলাম। খুব দুঃখজনক বিষয় এটা। 20 টাকা 30 টাকার ভাড়া 95 টাকা দিয়ে যাওয়া লাগতেছে। উনি এখনও বললো যে আমার ম্যানেজার নিষেধ করছে, দিতে পারবে না। সে 95 টাকায় রাখলো, আমি দুইটা টিকিট নিলাম, আমাকে এই যে 180 টাকা রাখলো।
এয়ারপোর্টে যাবো 95 টাকা।
190 টাকা রাখছে দুইটা টিকিট।
এয়ারপোর্টে যাবো 95 টাকা করে টিকিট।
20 টাকা টিকিট
উনি বলতেছে যে উপর থেকে যা বলছে তাই, 95 টাকার নিচে কোনো টিকিট নাই।
আগে কত ছিল?
আগে 20 টাকা ছিল।
বেড়ে দিতেন
20 টাকার টিকিট।
আপনারা জানেন
আমরা যেটি দেখলাম যে টিকিট কাউন্টার বেসরকারি ওই বাইরে, হ্যাঁ, ওটাতে ট্রেনের টিকিট অভিযোগ করা হচ্ছে যে 20 টাকার যে টিকিটগুলো সেগুলো আপনার জয়দেবপুরের টিকিট, এগুলো 95 টাকা নেওয়া হচ্ছে, এটা আসলে কেন?
বিষয়টা আপনি নিজে দেখেছেন কি না জানি না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে স্বল্প দূরত্ব টিকিট দেওয়া হচ্ছে না, যেহেতু স্বল্প দূরত্ব টিকিট দেওয়া হচ্ছে না, যেহেতু আপনার তারা ঢাকা থেকে কম এয়ারপোর্ট টিকিট কেটে আপনার চলে যাওয়া হচ্ছে লং ডিস্টেন্সে, এবং এক বিমানবন্দরের জন্য যে ধরেন 100 যাত্রী 2000 যাত্রী উঠে গেল বিমানবন্দরে 20 টাকার টিকিট নিয়ে, তাহলে কিন্তু আবার দূরপাল্লার যাত্রীরা উঠতে পারবে না। এটা অ্যাভয়েড করার জন্য এটা করা হয়েছে, যাতে শর্ট ডিস্টেন্সটা অ্যাভয়েড করা যায়। ঠিক আছে, ধন্যবাদ।